ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক জানিয়েছিলেন, জগদ্দল ভাটপাড়া সহ পার্শ্ববর্তী এলাকায় সংসদ তহবিলের টাকা দিয়ে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হবে। সেই সঙ্গে অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর হয়ে উঠেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটও। সংসদ ও পুলিশ প্রশাসনকে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে সহযোগিতা করতে এদিন শ্যামনগর ফিডার রোড ব্যবসায়ী সমিতির তরফে কুড়িটি সিসিটিভি ক্যামেরা লাগানো হলো। আনুষ্ঠানিকভাবে ক্যামেরাগুলির উদ্বোধন করলেন গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান রমেন দাস, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম ও ব্যবসায়ী সমিতির সদস্যরা। তবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তত্ত্বাবধানে থাকা স্থায়ী জগদ্দল থানা, বাসুদেবপুর থানা ক্যামেরাগুলি অপারেট করবে বলে জানা গিয়েছে।
এটা একটা অনন্য উদ্যোগ, যে উদ্যোগটা ব্যবসায়ী সমিতিরা প্রথম নিয়েছে। ব্যবসায়ী সমিতিরা সাধারণত যে সিসিটিভি লাগায় সেটা তাদের দোকানে লাগায় বা তাদের কমপ্লেক্সের মধ্যে লাগায়, কিন্তু এরা সেটা করেনি। এটা লেভেল ক্রসিং থেকে আরম্ভ করে পুরো রোডটার অ্যাসেস করেছে, বিভিন্ন গলির মুখে লাগিয়েছে। তো এটা প্রায় আঠারো না কুড়িটা ক্যামেরা তারা এখন লাগিয়েছে এবং আরো তাদের লাগাবার আগামী দিনে ইচ্ছে আছে। তাই আমি তাদের ধন্যবাদ জানাবো ফিডার রোড ব্যবসায়ী সমিতিকে যে তারা এই নতুন উদ্যোগটা নিয়েছে। আশা করি আগামী দিনে এই উদ্যোগ যদি সবাই নেয়, সব ব্যবসায়ী সমিতি ইনস্টিটিউশনসরা নেয়, তাহলে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। এবং মাননীয় সাংসদ পার্থ ভৌমিক ইতিমধ্যেই তিরাশি লক্ষ টাকা দিয়েছে ভাটপাড়া পৌরসভাকে সিসিটিভি লাগানোর জন্য। আমরা মনে করি আগামী দিন এই ভাটপাড়া, জগদ্দল এই অঞ্চল এবং গারুলিয়া এই অঞ্চলে যে কথাটা ছিল যে গুন্ডাগার্দি আছে বা এখানে অত্যাচার আছে, সেটাকে আমরা পুরো নির্মূল করে দিতে পারবো। এই সিসিটিভির মাধ্যমে আমরা প্রত্যেকটি গলি প্রত্যেকটি জায়গায় পৌঁছে যেতে পারবো এবং সবটাই আমাদের নখদর্পণে থাকবে।
আমাদের ফিডার রোড ব্যবসায়ী সমিতির যে এলাকাটা, সেটা হচ্ছে তেইশ নম্বর রেলগেট থেকে বটতলা ইয়ংস্টার ক্লাব থেকে জাস্ট একটু একটু এগিয়ে। তা এই মুহূর্তে আমরা কুড়িখানা ক্যামেরা লাগাতে সক্ষম হয়েছি। এটা আমাদের সমিতির বহুদিন ধরেই একটা ইচ্ছা ছিল, অর্থের অভাবে আমরা করতে পারছিলাম না। ক্ষুদ্র ক্ষুদ্র করে আমরা অর্থ জোগাড় করে আজকে এই দিনটা আমরা পেয়েছি। এই কুড়িটা ক্যামেরাতে আমরা মোটামুটিভাবে ফিডার রোডের সবটাই কভারেজ করতে পেরেছি এবং আগামী দিনে আমরা চেষ্টা করছি এই ক্যামেরার সংখ্যাটা বাড়ানোর।
ব্যারাকপুর পুলিশ কমিশনার কীভাবে উপকৃত হবে আপনাদের এই ক্যামেরা লাগানো?
আচ্ছা, এই ক্যামেরাটা লাগাবার পর আমরা এই ক্যামেরার যে লিঙ্ক আছে সেইটা ওনাদের হাতে আমরা দিয়ে দিচ্ছি, যাতে সম্পূর্ণভাবে ওনারা এই কন্ট্রোল রুম থেকে যে কোনো রকম যা কিছু ক্রাইম হোক বা যে কোনো রকম ওদের প্রয়োজন হোক, সেটা যাতে ওরা পেয়ে যায় জগদ্দল থানা, বাসুদেবপুর থানা, কন্ট্রোল রুম ব্যারাকপুরের মাধ্যম দিয়ে, যাতে পুলিশের হাতটা যাতে খুব ভালোভাবে শক্ত হয়, আমরা সেই কাজটা করেছি।